আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। মাফি অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা কালাম অর্থ আমার কথা। গুল অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা। আরবিতে হবে গ্যারামা, বাংলা অর্থ জরিমানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আভাক অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ।
দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরি অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার। ইজি অর্থ আসা। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। আরবিতে হবে সুরা সুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে মুদির নাদি, বাংলা অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। আলহিন ইজি অর্থ এখনই আসো। আরবিতে হবে আলহিন ইজি, বাংলা অর্থ এখনই আসো। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল অর্থ কাজ আছে। আলহিন ইজি অর্থ এখনই আসো। বোখরা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। লেশ মাফি রুহ অর্থ কেন যাওনি। আরবিতে হবে লেশ মাফি রুহ, বাংলা অর্থ কেন যাওনি। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। আরবিতে হবে আলহিন আক্কেল, বাংলা অর্থ এখন খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ। লেশ মাফি রুহ অর্থ কেন যাওনি। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই।
হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। আরবিতে হবে মাফি মস্করা, বাংলা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা তিজারি অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। হাদা বাকালা অর্থ এই দোকান। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকান। জিয়াদা কাবির অর্থ অনেক বড়। আরবিতে হবে জিয়াদা কাবির, বাংলা অর্থ অনেক বড়। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা বাকালা অর্থ এই দোকান। জিয়াদা কাবির অর্থ অনেক বড়। আগ্রাত অর্থ জিনিসপত্র। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। খেপসা অর্থ বিরিয়ানি। আরবিতে হবে খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। বাদাক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদাক্কেল, বাংলা অর্থ পরে খেও। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খেপসা অর্থ বিরিয়ানি। লাহাম অর্থ মাংস। বাদাক্কেল অর্থ পরে খেও। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। লেশ সাক্কার অর্থ কেন বন্ধ। আরবিতে হবে লেশ সাক্কার, বাংলা অর্থ কেন বন্ধ। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ সাক্কার অর্থ কেন বন্ধ। মাফি মালুম অর্থ জানি না। অয়েন সুক অর্থ বাজার কোথায়। সামাক অর্থ মাছ। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুস অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। লি অর্থ জন্য।
আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। হাকিবা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ লাগেজ। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আবগালাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগালাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। হাকিবা অর্থ লাগেজ। লাজিম অর্থ অবশ্যই। আবগালাহাম অর্থ মাংস লাগবে। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। দাই ফিজি অর্থ মেহমান আসবে। আরবিতে হবে দাই ফিজি, বাংলা অর্থ মেহমান আসবে। হাগ্গি মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গি মুদির, বাংলা অর্থ আমার বস। রুহ গোরফা অর্থ রুমে যাও। আরবিতে হবে রুহ গোরফা, বাংলা অর্থ রুমে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। দাই ফিজি অর্থ মেহমান আসবে। হাগ্গি মুদির অর্থ আমার বস। রুহ গোরফা অর্থ রুমে যাও।